বার্থডে কেক থেকে বার্থডে পায়েস সবকিছু খেতে লাগে বড় আয়েস, বাট এটা গুছানো এত ইজি না। ছিল অনেকের বার্থডে, অনেক আমার বাবার ভাই, আমার কাকা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে বাজার করতে চলে গেছি, কেননা এই পায়েস আর কেক খেলে আমার পেট ভরবে না। না আসলে পেট ভরবে, কিন্তু ওই বাংলা ভাত তরকারি না হলে তো কোনো কিছুতে শান্তি মেলে না। বাজার করে বাসায় ফিরে রান্না শুরু করে দিলাম। হ্যাঁ, আমি আজকেও কুশির ছাল উঠাইনি। আরে ভাই, আমাদের বাড়ি ছাল উঠায় না, আর কুশির ছাল আহামরি কিছু না, সেদ্ধ করো খেয়ে ফেলো। তারপর আমি চিংড়ি মাছগুলো কেটে ফেলছি। আনফরচুনেটলি কোনো মাছ কাটতে না জানলেও আমি চিংড়ি মাছ কাটতে জানি, কারণ এটা বাজারে কেটে দেয় না। আচ্ছা, এই রান্নার রেসিপিটা আরেকটা ভ্লগে দেবো। ব্যাক টু অনেকের বাদ। মোটামুটি খাওয়া দাওয়া করে উঠতে উঠতে দুপুর দুইটা। তারপরে কেক চলে আসলো। আর এই সুন্দর কেকটা আমি অর্ডার করেছিলাম কেক বাই রিদা পেজ থেকে। আপনারা বলেন ছেলে মানুষ এত সুন্দর রান্না করো, ছেলে মানুষই এই কেক তৈরি করেছে। ভালো করে চোখ বড় করে দেখেন। আমি খুব সিম্পলের মধ্যে একটু সাজানোর চেষ্টা করেছি। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আহামরি তেমন কোনো টাকাই খরচ হয়নি, বাসার পাশ থেকে ভৃঙ্গরাজ এনে, আর এগুলো মোটামুটি সবকিছুই আমার বাসায় ছিল। তবে অরেঞ্জের সাথে গ্রিনের কম্বিনেশনটা কিন্তু সুন্দর। কাকার বার্থডে সববার বাড়িতেই হয়, এবার প্রথমবার আমার বাসায় হচ্ছে, কেননা ও কিছুদিন আগেই বাসায় শিফট করেছে, এখনো পুরোপুরি সবকিছু গুছানো হয়ে ওঠেনি। যাই হোক, এরপর আমরা কেক কাটলাম। আর কেক কাটার পর অবভিয়াসলি খাবো। এরপর নিজে না খেয়ে সবাইকে পায়েস খাওয়ালাম। না, আমি মহান না, পায়েস খেয়ে আসলে এই প্লাটার খাওয়া আমার জুটত না। I very চালাক ব্রো। যারা আমাকে হাসি খুশি রাখার ট্রাই করে, যারা মাঝরাতে ভালো লাগছে না বললে কেন বলার ধৈর্যটুকু রাখি, জীবনের এই মানুষগুলো আমাদের থেকে এতটুকু ভালোবাসা ডিজার্ভ করে। অ্যান্ড কাকা তাড়াতাড়ি বুড়ো হয়, একা বুড়ো হতে আমাদের ভালো লাগে না।